জিনিস দেখাবো। আমি চলে এসেছি বাপের বাড়ি, আর দেখতেই পাচ্ছ আজকে নিয়ে আসা হয়েছে এখানে হাঁসের মাংস। তো এটাই খাবো, বাড়িতেই তৈরি হচ্ছে। আমার জামাইবাবু এসছে, দিদি তো এখানেই ছিল, আর আমার বেটু দেখো বসে গেছে মাংসটা ছাড়াতে। তো তোমরা কমেন্ট করে বলো প্লিজ কে কে হাঁসের মাংস খাও। হয়তো সবাই খায় না বা কেউ কেউ খায়। তো হাঁসের মাংস জানো তো শীতকালে খেতে খুব টেস্টি লাগে, আমি খাই, যেটা বলতে লজ্জা নেই, সবাই খায়। আর মা এদিকে পেঁয়াজ টেয়াজ কাটাকাটি করছে, আর সেই ফাঁকে আমিও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কমেন্ট করে প্লিজ জানিও। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ফলো করে দিও। আর কি বলবো, তো দেখো মাংস কাটা রেডি প্রায়, এখন রান্না হবে। তো রান্না করে জমিয়ে খাওয়া দাওয়া হবে। জানো আর একটা জিনিস তোমাদের দেখাবো, হাঁসের পেটে অনেকগুলো ডিম ছিল। বাপি যখন মাংসটা কাটছিল ওই দেখো বাটির মধ্যে রেখে দিয়েছে। আর পুরো দেখো মানে যখন হাঁসের পুরো ছাল টাল তুলে দেওয়া হয়েছে, ছালটা না মানে পালকটা ছাড়ানো হয়ে গেছে, তখন মনে হচ্ছে হাঁসটা কিছুই নেই। আর এই দেখো কড়াতে চাপানো হয়ে গেছে কিছুটা মাংস আর এই যে ডিমগুলো। তো চলো মজা করো, আমরা এরপর খাবো। মাংস দেখতেই পাচ্ছ প্রায় রেডি। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।